সিয়াম আমাকে উপরে তোলো।
না সিয়াম, আগে আমাকে উপরে তোলো।
সিয়াম আমাকে তোলো তাড়াতাড়ি।
সিয়াম আমাকে উপরে তোলো।
আমি নিচে পড়ে যাচ্ছি। না সিয়াম আমাকে তোলো।
সিয়াম আমাকে উপরে তোলো।
হে আল্লাহ, আমি কাকে উপরে তুলবো? একজনকে তুলতে গেলে আরেকজন নিচে পড়ে যাচ্ছে। কেউ কি আছো? আমাকে কেউ সাহায্য করো।
সিয়াম, আমি তোমাকে সাহায্য করব। যদি সবাই লাইক করে তাহলে রাতুলকে তুলবো, আর যদি সাবস্ক্রাইব করে তাহলে ইয়ামিনকে তুলবো।
প্লিজ বলো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি করে বলো কাকে তুলবো।
আর সিয়াম, তোমার বন্ধুরা তো সবাই লাইক ও সাবস্ক্রাইব দোনোটাই করে দিল, আমি দুজনকে উপরে তুলে দিই।